সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ইএফটিতে এ সপ্তাহে হচ্ছে না শিক্ষকদের জানুয়ারি মাসে বেতন। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইএফটিতে এ সপ্তাহে হচ্ছে না শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের ইএফটি মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও তা হচ্ছে না। তবে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা বেতন পেতে পারেন বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি। মাউশির সূত্র জানায়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের বেতন দিতে বিল সাবমিশন শুরু হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে এ প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের বেতন যেতে পারে। এরপর তারা টাকা তুলতে পারবেন। মাউশির একজন কর্মকর্তা নাম প্রকাশ না করে জানান, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের ইএফটি মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হলেও বিল সাবমিশন করবেন প্রতিষ্ঠানের প্রধানরা। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান ম্যানেজিং কমিটির সহায়তায় কতজন শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে সেটি সাবমিট করবেন। এরপর আমরা এটি মন্ত্রণালয়ে পাঠাবো। ওই কর্মকর্তা আরও জানান, এরই মধ্যে প্রতিষ্ঠান প্রধানরা বিল সাবমিশনের কাজ শুরু করছেন। দু একদিনের মাধ্যমে এ প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন। এজন্য সঠিক তথ্য সাবমিট করা হবে। প্রায় 3.5 লাখ শিক্ষক কর্মচারী আগামী সপ্তাহে পারেন। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। বেতনের টাকা তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এ ভোগান্তি কমাতে গত ১ জানুয়ারি থেকে ইএফটি শতভাগ শিক্ষক কর্মচারীর বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার।
বর্তমানে বেশ কলেজের 3,89,000 শিক্ষক কর্মচারী রয়েছেন। তাদের মধ্যে 3,80,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছে মাউশি। বাকিদের তথ্য উপাত্ত সংশোধন প্রক্রিয়া চলছে। জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।